আসসালামু আলাইকুম, Naj Pigeon lover চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এখন প্রায় সাড়ে তিনটার উপরে সময়, আমি আমার কবুতরগুলারে খাবার দিতে আসছি। আর এই টাইমটাই কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি আসছে। তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ ছিল, গরম প্রচুর ছিল। আর এই গরমে কিন্তু আমার একটি কবুতর স্ট্রোক করে মারা যায়। তো আসলে স্লাইনের খুবই প্রয়োজন, এই গরমে কবুতরের জন্য স্লাইন খুবই প্রয়োজন। স্লাইনের উপরে চ্যানেলে ভিডিও আছে, আপনি আপনার কবুতরের শরীরটা ভিতর থেকে কিভাবে ঠান্ডা রাখবেন। তো এখন যেহেতু বৃষ্টি আসছে, বৃষ্টির বিষয়ে একটু কথা বলি, খুবই প্রয়োজনীয় কথা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে আপনি যদি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো কিছু বিষয় মানা দরকার, যেমন বৃষ্টির পানি, এখন মল্টিংয়ের সময়, মল্টিং কবুতরের হচ্ছে। তো এই সময় যদি আপনি আপনার কবুতরকে বৃষ্টির পানি দিয়ে গোসল করাইতে পারেন, তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা রাখবে কবুতরের মল্টিংয়ের বিষয়ের উপরে। তো অবশ্যই চেষ্টা করবেন, যদি সকালবেলা আপনি ফ্রি থাকেন, এমনকি আপনার সময়ের সাথে ওয়েদার মিলা যায়, সকালবেলা বৃষ্টি আসে, অবশ্যই চেষ্টা করবেন আপনার কবুতরগুলারে বৃষ্টিতে ভিজাইয়া গোসল করার করানোর জন্য। তো এখন যেহেতু তিনটা ওভার হয়ে গেছে, সাড়ে তিনটা চারটা বাজে যাইতেছে প্রায়, তো আমিও কিন্তু পারতাম আমার কবুতরগুলারে গোসল দেওয়ার জন্য। আসলে এই টাইমে যদি আমি আমার কবুতরগুলারে গোসল দেই, তাহলে কিন্তু আমার কবুতরগুলার শরীর শুকাইব না, দেখা গেছে বিতে বিপরীত হয়ে যাইব, কবুতরগুলার সুস্থতার চাইতে ঠান্ডা লাগার চান্স থেকে যাব বিকেলবেলা যদি আমি আমার কবুতরগুলারে গোসল দিই। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করতেছেন যে আমার কবুতরগুলা কিন্তু খাবার খাওয়া এক পর্যায়ে শেষ, আরও কিছু খাবার দিব। তো ভিডিওর মধ্যে আসলাম, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনি যদি আপনার কবুতরকে বৃষ্টির পানি দিয়ে গোসল না করাইতে পারেন, তাহলে আপনি কি করবেন? তাহলে কিন্তু বিকল্প একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ড্রাম। এই যে ড্রামে অথবা বলে আপনি বৃষ্টির পানিগুলো সংরক্ষণ করে রাখবেন। পরবর্তী স্টেপে যখন ওয়েদার ভালো থাকবে, তখন কিন্তু আপনি সকালবেলা বৃষ্টির পানি দিয়ে কবুতরগুলারে গোসল দিতে পারেন। এতে করে আপনার কবুতরের মল্টিং সুন্দরভাবে হইব। তো বন্ধুরা, আমার এই খাঁচার মধ্যেও কিন্তু আমার কবুতরগুলা খাবার খাচ্ছে। তো অবশ্যই আশা করি আপনারা আপনার কবুতরের মল্টিংয়ের সময় বৃষ্টির পানিটা চেষ্টা করবেন বৃষ্টির পানি দিয়ে কবুতরকে গোসল দিতে। এতে করে কিন্তু আবারও বলছি, কবুতরের মল্টিং খুবই সুন্দরভাবে হয়ে যাইব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পয়লা বৈশাখ, চোদ্দোই এপ্রিল, খুব ভালো লাগছে, ছাদে উঠলাম, বৃষ্টিতে ভিজবো। আর একটা বিষয় হচ্ছে, যদি বৃষ্টিটা সকালে আসতো তাহলে আরও ভালো হইতো, আমার কবুতরগুলারে আমি গোসল দিতে পারতাম। আল্লাহ হাফেজ।